আজ পাঁচ জানুয়ারি দু হাজার বাইশ খ্রিস্টাব্দ, একুশ পৌষ চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, রোজ বুধবার। আঠারোশো সাতষট্টি সালের পাঁচ জানুয়ারির এই দিনে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে জোড়াসাঁকো থিয়েটারের উদ্বোধন করা হয়। কুলিনকুল সর্বস্ব খ্যাত রামনারায়ণ তর্করত্ন নবনাটক লিখে পুরস্কার পান। সেই নাটকটি জোড়াসাঁকোর বাড়িতে প্রথম মঞ্চায়িত হয়। উনিশশো বাইশ সালের পাঁচ জানুয়ারি কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা বিদ্রোহী বিজলি পত্রিকায় প্রথমবার প্রকাশিত হয়। এরপর কবিতাটি মাসিক প্রবাসী, মাসিক সাধনা ও ধূমকেতুতেও ছাপা হয়। অসাধারণ শব্দবিন্যাস ও ছন্দের জন্য বাঙালিদের মনে এই কবিতাটি আজও বিরাজ করছে। ইলা মিত্র ছিলেন একজন বাঙালি মহিষী নারী ও সংগ্রামী কৃষক নেতা। তেভাগা আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য তিনি সর্বাধিক পরিচিত। উনিশশো পঞ্চাশ সালের পাঁচ জানুয়ারি ইলা মিত্রের নেতৃত্বে নাচোলে কৃষক বিদ্রোহের সূচনা হয়। উনিশশো উনসত্তর সালের পাঁচ জানুয়ারি পাকিস্তানে আইয়ুব বিরোধী আন্দোলনের উদ্দেশ্যে ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করা হয়। দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির এই দিনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়।